পছন্দের বিষয়ের প্রতি কিভাবে তারা মূল্যায়ন করতেন, রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসার প্রতি তারা কিভাবে মূল্যায়ন করতেন, তার একটা উত্তম দৃষ্টান্ত হচ্ছে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রের ব্যাপারে, রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসার ব্যাপারে, রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পছন্দের ব্যাপারে তার একটা উত্তম দৃষ্টান্ত একটাই সাহাবী যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আট বছর বয়সে যখন তিনি তাদের পিতার সাথে যখন তিনি ব্যবসার উদ্দেশ্যে বের হলেন, এমন মুহূর্তে এই সমস্ত সৈন্যরা একেবারে দুর্বৃত্তরা এসে তাকে আপনাকে নিয়ে চলে গেলেন, অপহরণ করে নিয়ে চলে গেলেন। চলে যাওয়ার পরে তারা উকাজ বাজারে নিয়ে এসে যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিক্রয় করলেন। যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হাদিয়া হিসাবে দিলকে তার ফুফুকে দিয়ে দিলেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক লম্বা কাহিনী, পুরো কাহিনী বলবো, শুধু দেখাতে চাচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার কীভাবে ভালোবাসে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পরে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিবাহ করে এতই আনন্দ বোধ করলেন, এতই খুশি হলেন, খুশি হয়ে তিনি উপহার উপঢৌকন হিসাবে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নিকট উপহার হিসাবে দিয়ে দিলেন। আমার যে এই প্রিয় বস্তু, আমার যে সবচাইতে প্রিয় বস্তু তিনি হচ্ছেন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, এখানে উপহার হিসেবে আপনাকে দান করে দিলাম, দিয়ে দিলাম। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নিকট যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু লালিত পালিত হচ্ছেন। এমন মুহূর্তে হজের মৌসুমে তার পিতার পরিবারবর্গ থেকে বা তার এলাকার লোক এসে দেখতেছেন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাথে চলাফেরা করছেন, তার আন্ডারে, তার আয়ত্তে রয়েছেন। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিতা তার সন্তান খুবই ভালোবাসতেন, কাঁদতে কাঁদতে চোখের পানি আর বের হয় না, এত পরিমাণ কান্নাকাটি করতেন ওই জায়েদকে কেন্দ্র করে। এত বেশি তিনি কবিতা লিখেছিলেন ওই যায়েদ রাদিয়াল্লাহু তাআলা পুত্র সুখে সুখাহিত হয়ে এত বেশি তিনি কবিতা লিখেছিলেন, এতটাই ভালোবাসতেন তার ওই সন্তানকে, সন্তানকে হারানোর ব্যথায় এতটাই সুখাহিত ছিলেন। যখন জানতে পারেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নিকট তার সন্তান হচ্ছে, যত লাগে মুক্তিপণ, সমস্ত মুক্তিপণ নিলেন, যত দাবি করবেন ততই মুক্তিপণ হিসাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিবেন। বিনিময় কী করবেন? তার সন্তানটাকে নিয়ে আসবেন। যতই মুক্তিপণ লাগুক না কেন, তার পুরো জীবনে সব কিছু যদি দিতে দিতে যদি লাগে, দেওয়া যদি লাগে, তারপরেও তিনি দিবেন। বিনিময় কাকে নেবেন? তার সন্তানকে নেবেন, যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নেবেন। তিনি আসলেন, অনেক লম্বা কাহিনী, তিনি আসলেন। আসার পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আপনার নিকট যে একটা ছেলে রয়েছেন, সেই ছেলে হচ্ছে আমার ছেলে, আপনি সেটাকে আমাকে মুক্তিপণ হিসাবে দিয়ে দেন। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এর চাইতে যদি আমি সহজ করে দিই, তোমাদের জন্য যদি এর চাইতে সহজ করে দিই, তো সেটা কি? যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে আসা হবে, তারপরে আমি বলবো যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা কি ওর পিতামাতা কিনা। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে আসা হলো। নিয়ে আসার পর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই যে এই যে এই যে লোকগুলো, দুইটা লোক এসেছেন, যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাপ এবং তার চাচা কাব, তিনি দুইজন এসেছেন, সুতরাং এদেরকে তোমরা কি চিনো? তুমি কি চিনো? যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তিনি বললেন হ্যাঁ, ইনি হচ্ছেন আমাদের পিতা, ইনি হচ্ছেন আমার চাচা। তখন রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারা তোমাকে নিতে এসেছেন মুক্তিপণ হিসেবে, তারা তোমাকে নিতে এসেছেন। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তুমি যদি তাদের কাছে যদি যেতে চাও তাহলে চলে যাও, আর যদি মনে করো আমার কাছে যদি থাকতে চাও তাহলেও থেকে যেতে পারো। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নির্দ্বিধায় নিশ্চিন্তায় এরপরে এক বাক্যে বলে দিলেন, এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি শুধুমাত্র কেবলমাত্র তোমার কাছেই থাকতে চাই। দেখেন, নিজের পিতামাতার কাছে থাকতে চাচ্ছেন না, অথচ তিনি হচ্ছেন মনিব, তিনি হচ্ছেন দাস। যায়েদ হচ্ছেন দাস, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনিব। তার কাছ থেকে কি আচরণটাই বা তিনি পেয়েছেন, নিজের পিতার কাছে তিনি যেতে চাচ্ছেন না, নিজের মায়ের কাছে তিনি যাচ্ছে যেতে চাচ্ছেন না, পুরো ধন সম্পদ সমস্ত কিছু পরিত্যাগ করে শুধুমাত্র দাসের জীবন নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে থাকতে চাচ্ছেন। তখন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা বলে উঠলেন, তোমার ধন, তোমার ধ্বংস, তোমার গজব হোক, তোমার এই হোক, তোমার সেই হোক, আমি পিতা, আমি তোমাকে নিয়ে যেতে চাচ্ছি, রাজার হালে রাখতে চাচ্ছি, একবার ভালোভাবে রাখতে চাচ্ছি, তুমি সমস্ত কিছু পরিত্যাগ করে দাসের জীবন বেছে নিলে তোমার জন্য ধ্বংস, তোমার ক্ষতি হোক। এরকম বাক্য যখন বললেন, রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কাবা ঘরের নিকটে গেলেন, যার উপরে তার পাশে গিয়ে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যায়েদকে নিয়ে যাওয়ার পরে বললেন, হে লোক সকল, হে কাবার লোক সকল, হে মক্কাবাসী, আজ থেকে তোমরা জেনে নাও, যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হচ্ছে আমার নিজের সন্তান।
সুবহানাল্লাহ।
যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের সন্তান, সে আমার উত্তরাধিকারী, আমি তার উত্তরাধিকারী। যখন এটা তিনি তার পিতামাতা, তার পিতা, তার তার চাচা যখন জানতে পারলেন, দেখতে পারলেন তিনি নিজের সন্তানদের মর্যাদা দিয়েছেন, তখন তিনি বললেন না, এই তেলে আর তার কোনো ক্ষতি হবে না, তিনি তার আন্ডারে থাকলে ভালো থাকবে। অতঃপর তার পিতা, তার চাচা চলে গেলেন, যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিজের সন্তানের মর্যাদায় প্রতিষ্ঠিত করলেন। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি চরিত্রের কারণে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু গোলামীর জীবনটাকে শ্রেষ্ঠ মনে করেছিলেন? রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবহারের কারণে, চরিত্রের কারণে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন, এমন মুহূর্তে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বললেন, আইমন, উম্মে আইমনকে জানেন আপনারা? উম্মে আইমন রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করে গেছেন তার মায়ের সাথে, তার মায়ের দাসী ছিল উম্মে আইমন।
জি জি জি
কীরকম বয়স হবে চিন্তা করে দেখুন, তার মায়ের দাসীকে, রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের দাসী হচ্ছে উম্মে আইমন।
জি জি
যিনি হিজরত করে যখন গিয়েছিলেন তখন পত্নীর মধ্যে তার মা মারা গিয়েছিল রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং কে নিয়ে এসেছিলেন? এই উম্মে আইমন।
হ্যাঁ।
এই ব্যক্তি কতটা বৃদ্ধ চিন্তা ভাবনা করে দেখুন, কতটা বৃদ্ধ হতে পারে। চেহারা একবারে নিগ্রো, একবারে কালো কুৎসিত চেহারা, মুখের কোনো ফেস কাটিং নেই কোনো দিকেই, মানে একদম বিশ্রী। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোনো ব্যক্তি কি এই মেয়েকে বিবাহ করবে জান্নাতের বিনিময়ে? বুঝলেন,
সুবহানাল্লাহ।
একেবারে কালো, কুৎসিত, একবারে সমস্ত কিছু মজা শেষ। মনে করেন রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের আমলের কিন্তু ওই লোক। রাসূল মুহাম্মদ পঁচিশ বছর হলেন, খাদিজাকে বিবাহ করলেন, খাদিজা থেকে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পেলেন, তারপর তার বাপের সাথে নবুয়ত পেলেন, কত ব্যাপার বুঝলেন। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, ইয়া রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি এই এই মেয়েকে আমি বিবাহ করব। তিনি একমাত্র শুধুমাত্র একমাত্র শুধুমাত্র তিনি বিবাহ করছেন এই কারণে যে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবচেয়ে বেশি তিনি ভালোবাসেন তিনি হচ্ছেন উম্মে আইমন। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকে বেশি ভালোবাসেন তিনি হচ্ছেন উম্মে আইমন। তার ভালোবাসার বস্তুকে আমি বিবাহ করবো, আমার সুখের কোনো দরকার নেই, কোনো সুখের দরকার নেই, কিসের সুখ? রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এর ভালোবাসা পাওয়ার জন্য, রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা পাওয়ার জন্য পুরো যৌবনের যৌবনটাকে একবারে মাটির সাথে মিশিয়ে দিয়েছেন। একজন বৃদ্ধ মহিলাকে বিবাহ করেছেন শুধুমাত্র কাকে খুশি করার জন্য? রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুশি করার জন্য। কার ভালোবাসা পাওয়ার জন্য? রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা পাওয়ার জন্য। কার পছন্দ? রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পছন্দকে মূল্যায়ন করার জন্য তার নিজের পছন্দটাকে পরিত্যাগ করেছেন, নিজের পছন্দের সমস্ত কিছুকে পরিত্যাগ করেছেন। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু তিনি তাকে পছন্দ করেন, সুতরাং তাই তিনি পছন্দ করছেন, নিজের সমস্ত ভোগবিলাসী পরিত্যাগ করছেন, যৌবনের চাহিদা চাহিদাটাকে পরিত্যাগ করছেন। তারই ঘরের সন্তান হচ্ছিল উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, একেবারে বীর পুরুষ, ওই বৃদ্ধের ওরস। এই কাহিনী থেকে আপনি যে বিষয়টা উল্লেখ করছে যে দেখেন একজন যুবক লোক একজন বৃদ্ধ ফটফটে একবারে যা বলে কিচ্ছু নেই এমন ব্যক্তিকে বিবাহ করছেন কার পছন্দের জন্য? রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পছন্দের জন্য।